হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে ক্রিমটি রিভিউ করব তার নাম হলো eczema cream. আর এটি এক কথায় আমরা যদি বলি, এটা ত্বকের সংক্রমণের কাজ করে। ত্বকের সংক্রমণ বলতে আপনার যেমন লাল লাল ভাব, ফোলা ভাব, চুলকানি কমিয়ে দেয়। এটি সংক্রমণের সৃষ্টিকারী অণুজীবী যে আছে সেগুলোকে বিরুদ্ধে তারা যুদ্ধ করে। এক কথায় বডিতে যে পরজীবী, খারাপ পরজীবী যেগুলো আছে, কোষগুলি আছে, সেগুলোকে তারা মেরে ফেলে। এটি আপনার কীভাবে ব্যবহার করবেন? এটি অ্যাকচুয়ালি বাহ্যিক দিকে, মানে ক্রিম জাতীয় আর কি। এটা মানে আপনার এখানে লালচা ভাব বা ফোলা ফোলা ভাব বা চুলকানি হলে এটা আস্তে করে এটি সাধারণত হালকা গরম পানি দিয়ে ধুয়ে এটা হালকা পাতলা করে লাগাবেন, বেশি বেশি ঘন পাবেন না, পাতলা করে লাগালে এটা চলবে। এটা কখন লাগাবেন? কখন লাগাবেন বলতে এটা কোনো নির্দিষ্ট সময় না, দিনে দুইবার থেকে তিনবার লাগাবেন। আস্তে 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 যদি মনে করেন আপনার কার্যকর হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, আস্তে আস্তে কমছে, তাহলে মনে করবেন এটা কার্যকরী, আপনার এটা বডিতে কার্যকরিতা হচ্ছে, মানে কাজ করছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে মানে আজকে লাগাইলো, সন্ধ্যায় সকালে লাগালো, বিকেলে ঠিক হয়ে গেছে, এরকম না, এটা আস্তে আস্তে ঠিক হবে। আপনার যদি মনে করেন কোনো সাইড এফেক্ট হইতে পারে, জ্বলা জ্বলন্তল হইতে পারে, জ্বালা জ্বালা ভাব হইতে পারে ইত্যাদি, এইগুলো যখন আপনি দেখবেন তাহলে সাথে সাথে ডাক্তারের সাথে একটু কথা বলে ফেলবেন। মানে যে আপনার যে ডাক্তার চিকিৎসা অনুযায়ী আপনি এটি লাগানো বলেছে যে ডাক্তার, সে ডাক্তারের কাছে আপনি এটা প্রস্তাবিত করবেন, বলবেন কি আমার এগুলো পরামর্শ নেবেন কি আমার এগুলো সমস্যা হচ্ছে, এখন কি করব। তো উনিই বলবে কি এটা আপনার গিয়ে এটা আপনার বডিতে কি শ্যুট করেছে কি না, উনিই বলবে। তাছাড়া আপনার আরেকটি সবচেয়ে মূল্যবান কথা হলো আপনার চোখ, নাক, কান, আপনার মুখ যোনিতে প্রবেশ করলে, যোনিতে করলে সাথে সাথে এটা জল দিয়ে ধুয়ে ফেলবেন, পানি দিয়ে ধুয়ে ফেলবেন, ধুয়ে হালকা পাতলা কাপড় দিয়ে মুছে ফেলবেন, ধুয়ে নেবেন, সাথে সাথে ধুয়ে নেবেন, নাহলে এটা আপনার সমস্যা করতে পারে। কারণ এগুলো খুব চোখ, কান, নাক, মুখ, এগুলো খুব সেন্সিটিভ একটু ইস্যু, এই জন্য বলছি। আর তারপরেও যদি মানে কোনো কোনো সমস্যা হলে ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, কারণ ডাক্তার পরামর্শটা ইম্পর্টেন্ট। অনেকে আবার ডাক্তার কেন, ডাক্তার এত না না না, ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি এগুলো যা করার করবেন।
পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আগে বলেছি, আবারও বলছি, চুলকানি হতে, শক্তা হতে পারে, লাল ভাব হতে পারে, জ্বলন্ত সংবেদন হতে ইত্যাদি হতে পারে। যদি মনে করেন 1 থেকে 2 দিন এগুলো আছে, মানে যাচ্ছে না, তাহলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এর 2-3 দিনের ভিতরে চলে যায়। যদি বলেন না এটা যাচ্ছে না, এটা বিরল অবস্থায় পড়ে আছে, কষ্ট দিচ্ছে আপনাকে, তাহলে আপনি ডাক্তারের সাথে একটু পরামর্শ করে নেবেন। তাছাড়া আরও কিছু মহিলাদের ক্ষেত্রে বলা যেতে পারে যে গর্ভবতী হন বা শিশুকে বুকের দুধ খাওয়ান, তাদের ক্ষেত্রে এগুলো খুব সতর্কভাবে লাগাবেন। ডাক্তার পরামর্শ নেবেন এক, দ্বিতীয় কথা সতর্কভাবে লাগাবেন, কারণ অনেক সেন্সিটিভ ইস্যু এগুলা। কারণ আপনি যখন লাগাবেন এটা ভিতরে আস্তে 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 টানবে, চামড়ার ভিতরে আস্তে করে টেনে ফেলবে, এটা আপনার পরজীবীগুলিকে মারবে, যুদ্ধ করবে ইত্যাদি। এটার জন্য আপনার ডাক্তার পরামর্শ নেওয়া উচিত। এটা ছাড়াও অ্যালার্জি কোনো ওষুধ খাচ্ছেন আপনি, এটা কিন্তু ডাক্তারের সাথে একটু পরামর্শ নেবেন, মানে আমি এগুলোর ওষুধ খাচ্ছি, ডাক্তার যদি প্রয়োজন বোধ করে এটা বন্ধ করবে, প্রয়োজন বোধ না করলে সেটা চলমান অবস্থা থাকবে ইত্যাদি। তো এই রইল মোটামুটি আপনাদেরকে একটা সামান্য প্রাথমিক ধারণা দিয়েছি। আপনাকে যদি আরও কিছু পরামর্শ মানে তথ্য দরকার আছে, তাহলে ডাক্তার সাথে আপনার যে ডাক্তার আপনাকে জানিয়েছে কি এটা আপনাকে লাগানো উচিত, তাদের সাথে একটু যোগাযোগ করে নিন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।